ও শ্যামাদাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে, দেখে নে।
এখন আবৃত্তি করার জন্য ডেকে নিচ্ছি মনোরঞ্জন সঙ্গীত একাডেমির এক ঝাঁক ক্ষুদে শিক্ষার্থীদের। বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া। রূপের মধু সুরে জাদু কোন সে দেশে।
আপনার সন্তানের উচ্চারণে জড়তা?
আপনার সন্তান কি দশজনের সামনে দাঁড়িয়ে কথা বলতে ভয় বা লজ্জা পায়? আপনার সন্তানের মুখে গান কিংবা কবিতা আবৃত্তি শুনে সারা দিনের ক্লান্তি দূর করতে চান?
তাহলে আপনার সন্তানের দায়িত্ব আমাদের।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
মনোরঞ্জন সঙ্গীত একাডেমিটা কোথায়?
এটি Ahsania Mission School and College, Eastern Housing, Pallavi দ্বিতীয় পর্ব, মিরপুর, ঢাকা।
সময় শুক্রবার বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত।
যোগাযোগ নম্বরটি স্ক্রিনে দেওয়া হলো।
আমাদের একাডেমিতে জীবনমান উন্নয়ন শাখায় রয়েছে আবৃত্তি, উপস্থাপনা, বক্তৃতা ও বিতর্ক, এবং সঙ্গীত শাখায় রয়েছে সঙ্গীত, নৃত্য, গিটার ও তবলা।
ভালো পারি মন্দ পারি, অংশগ্রহণ আগে করি। মনোরঞ্জন সঙ্গীত একাডেমি এই প্রতিষ্ঠানটি তার যাত্রা শুরু করেছিল খুবই ছোট্ট পরিসরে। পিতার হাত ধরে দুই ভাই বোন মিলে গড়ে তোলে আমাদের এই একাডেমি।
তাদের লক্ষ্য ও উদ্দেশ্য ছিল একটাই, আর তা হলো কিভাবে বহু শিক্ষার্থীকে তাদের জীবন যুদ্ধে জয়ী করা সম্ভব।
আমাদের এই একাডেমি জীবনে নিয়ে এসেছে অভাবনীয় পরিবর্তন।
আমাদের অর্জন।
সেক্ষেত্রে আমরা বলতেই পারি, আমাদের সফলতার পেছনে মনোরঞ্জন সঙ্গীত একাডেমির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আর নয় দেরি,
চলে আসুন এখনই আমাদের মনোরঞ্জন সঙ্গীত একাডেমিতে।